হেলিকপ্টারে আকাশে উড়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে সে আশ্রয় নিয়েছে দুটি কথা পরিষ্কার আমাদের প্রথম কথা হলো এই যতদিন তাকে আশ্রয় দেওয়ার সুযোগ আছে আশ্রয় দেন কিন্তু খবরদার দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এদেশের জনগণের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে এদেশের মানুষ আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে সেটা রুখে দাঁড়াবে ঘরের মধ্যে বেডরুমে বাবার কোলে আশ্রিতার ছোট্ট শিশুও রেহাই পায়নি জালিমের জুলুম থেকে জনগণের টাকা দিয়ে কেনা হেলিকপ্টারে চড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিধান করে খুনির ভূমিকায় অবতীর্ণ হয়েছে আওয়ামী পেটোয়া বাহিনী হেলিকপ্টার থেকে গুলি করে বাছার বাসার ছাদে ঘরের মধ্যে অবস্থানরত নিরীহ নারী পুরুষকে তারা হত্যা করেছে এক কথায় বলতে গেলে একটি সাধারণ দেশের শান্তিপূর্ণ দেশের সিভিলিয়ানদেরকে নিরস্ত্র সাধারণ নাগরিকদেরকে এভাবে পাখির মতো গুলি করে হত্যা করার দৃষ্টান্ত এক বর্বর ফেরাউনের যুগ ছাড়া অন্য কোনো সময়ে এই ধরনের বর্বরতার নজির খুঁজে পাওয়া যায় না সেই পৃথিবীর ইতিহাসের জঘন্যতম নরঘাতক ফেরাউনের হাত থেকে মুসা মুসার ইসলাম এবং তার জনগণ মুক্তি পাওয়ার পর যেভাবে পৃথিবীর ইতিহাসে একটি শুক্রানা দিবস হিসেবে দশই মোহরমকে পালন করা হয় ঠিক তেমনিভাবে অনাগত ভবিষ্যতে বাংলাদেশের নব্য ফেরাউন জালিম শাহী হাসিনার হাত থেকে মুক্তির দিবসকে এদেশের জনগণ পাঁচই আগস্টকে মহামুক্তির দিবস হিসেবে পালন করবে মাস হবে আগামী দিন থেকে বাংলাদেশের আনন্দ ঘন মাস ডিসেম্বরের পর আগস্ট হবে বিজয়ের মাস এই আগস্টের বিজয়ের মধ্য দিয়ে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে প্রিয় এলাকাবাসী এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন আমি এই ফেঁসিবাদ এমনিতেই গড়ে উঠেনি একটি সাধারণ ছোট্ট খাটো ছোট পর্যায়ের ছোটো মাপের একজন স্বৈরাচারী ধীরে ধীরে ফ্যাঁসিবাদী একটা দৈত্য এবং দানবে পরিণত হয়েছিল কিভাবে হয়েছিল আমাদের বন্ধু নামধারী পার্শ্ববর্তী দেশ ভারতের কষাই গুজরাটের কষাই হিসাবে পরিচিত নরেন্দ্র মোদীর আশ্রয় এবং প্রশ্রয়ে সে তার হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার জন্য ইসলাম এবং মুসলমানদেরকে নিষ্পেষণ এবং নিশ্চিন্ন করার অশুভ উদ্দেশ্যে তার দোসর হিসাবে হাসিনাকে বাংলাদেশে সে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশের গণমতকে সে উপেক্ষা করেছে এদেশের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বিশ্বের সকল সকল আন্তর্জাতিক শক্তিগুলোকে সে উপেক্ষা করে একতরফাভাবে একের পর এক বাংলাদেশের মানুষের ম্যান্ডেট এবং ভোটাধিকারকে ছিনতাই করে তার একচ্ছত্র ক্ষমতার মাধ্যমে বাংলাদেশে তার সেবাদাস হাসিনাকে সে প্রতিষ্ঠিত করে রেখেছে এরপর যখন বাংলাদেশ থেকে হাসিনা এক ইঞ্চি বাটি বাংলাদেশের হাসিনাকে আর ধারণ করার জন্য প্রস্তুত ছিল না বাংলাদেশের এক ইঞ্চি রাস্তা পালিয়ে যাওয়ার জন্য হাসিনাকে জায়গা দিতে স্পেস দিতে রাস্তা দিতে পথ করে দিতে প্রস্তুত ছিল না তখন হেলিকপ্টারে আকাশে উড়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে সে আশ্রয় নিয়েছে দুটি কথা পরিষ্কার আমাদের প্রথম কথা হলো এই যতদিন তাকে আশ্রয় দেওয়ার সুযোগ আছে আশ্রয় দেন কিন্তু খবরদার দিল্লিতে বসে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এদেশের জনগণের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করা হয় তাহলে এদেশের মানুষ আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে সেটা রুখে দাঁড়াবে দ্বিতীয় কথা দুই হাজার নয় সালের পিলখানার হত্যাকাণ্ড দুই হাজার তেরো সালের সাপলা চত্বরের হন্ট হত্যাকাণ্ড দুই হাজার চোদ্দ সালের বিরোধী পথ এবং মতের লোকদের হত্যাকাণ্ড দুই হাজার একুশ সালের নরেন্দ্র মোদীর আগমন বিরোধী আন্দোলনে হেফাজতের নেতৃবৃন্দ এবং নেতাকর্মীদের হত্যাকাণ্ড সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে অকাতরে ছাত্র জনতার এই হত্যাকাণ্ড এই প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনার বিচার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোর দাবি থাকবে যে তাকে যে কোনো মূল্যে ভারত থেকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এক্ষেত্রে যদি ন্যায় বিচারের পথে ভারত যদি অন্তরায় হয়ে দাঁড়ায় ভারতের ক্ষমতাসীন হিন্দুত্ববাদী সরকার যদি এক্ষেত্রে ন্যায় বিচারের পথে অন্তরায় হয়ে দাঁড়ায় তাহলে তার সঙ্গে রাষ্ট্রীয়ভাবে বিহিত করতে হবে আর এই জন্য আমাদের দেশবাসীকে আমাদের এই প্রতিষ্ঠিত ঐক্যকে ধরে রাখতে হবে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা যেভাবে অভূতপূর্ব শিশুঠারা প্রাচীনের মতো একটি ঐক্যের বন্ধন তৈরি করেছে এ বন্ধনকে অটুট রেখে সর্বশ্রেণীর জনতা দলমত নির্বিশেষে দেশ জনগণ এবং ইসলামের জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আর এই বিজয়কে চূড়ান্তভাবে জুলুম অন্যায় অবিচার মুক্ত বৈষম্যহীন এক সমাজ যদি চূড়ান্তভাবে গড়তে হয় মনে রাখতে হবে ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই কাজে আমরা জনগণকে আহ্বান জানাই আসুন আমরা আমাদের অর্জিত এই সাময়িক বিজয়কে চূড়ান্ত স্থায়ী রূপ দেওয়ার জন্য খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনকে শানিত করি বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান জানাচ্ছে খেলাফত যুব মজলিসের পতাকাতালে যুবকরা তোমরা সম্মিলিত হও তোমরা ছাত্র মজলিসের সঙ্গে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হও বাংলাদেশ খেলাফত মজলিস জনগণকে যুব সমাজকে ছাত্র সমাজকে নিয়ে আল্লাহর জমিন আল্লাহর খেলাফত কায়েমের মাধ্যমে মানুষের পূর্ণাঙ্গ অধিকার প্রতিষ্ঠার এই আন্দোলন ইনশাল্লাহ অব্যাহত রাখবে আগামী দিনের সকল সংগ্রামে ন্যায় প্রতিষ্ঠার আন্দোলনে খেলাফত কায়েমের অব্যাহত এই অভিযাত্রায় আমি আপনাদেরকে হাতে হাত রেখে আমরা একসঙ্গে এগিয়ে যেতে চাই আপনাদেরকে পাশে চাই আপনারা থাকবেন তো ইনশাল্লাহ